তো what is up guys, আজকে আমরা শুধুমাত্র এনিমির পায়ে মেরে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করব। শুধু ডেঞ্জারাস না, দেখো কত প্রকার ডেঞ্জারাস। এবং এখানে দেখো আমাকে পায়ে মারি, পায়ে মারতে গিয়ে আমাদের মানে করে দেয় মানে লুট বক্স। এবং এখানে দেখো আমরা পায়ে মেরে করে দিছি লুট বক্স। পায়ে মারি কিংবা মাথায় মারি এসব এনিমি আমার কাছে কোনো বিষয় নাই। দেখো এ কি দেখো আমরা কিভাবে হেডশট মারি এবং এবং পৃষ্ঠা নাম্বার চুদলিং পং করে দিচ্ছে আমাকে। এবং একে দেখো আমরা কিভাবে পায়ে মারি, কিন্তু ভাই চারিপাশটাই মেরেছে, কোনো সমস্যা নাই। এই চান্দু কি এখানে গাঁজা খাচ্ছে নাকি, কোনো সমস্যা? দেখো একে কিভাবে পায়ে মারি আমরা, কিন্তু আমাদের মানে ভাই সব বডিতে লেগ দিচ্ছে, কোনো সমস্যা না। তাতে করে নক করে দিতে হবে, নক করার পর আমরা ওর পায়ে মারবো কত প্রকার কি। এবার দেখো পায়ে মারো কিন্তু তাও চলে যাচ্ছে এবং আমরা পায়ে মারি কিন্তু কিলটা কনফার্ম করছি, যা হোক তা হোক। বাট বাট গাইস, এবং এই ছাদে দেখি কে জন্য এখানে হ্যান্ডেলিং করছিল, এর জন্য আমরা তার পিছনটা ফাটা দেবো। এবং এখান থেকে মারতেছিলাম কিন্তু মাজা লাগছিল, এর জন্য আমরা এখান থেকে পিছন থেকে পায়ে মেরে ফাটিয়ে দিই। এবং এখান থেকে ডেঞ্জার জোন ব্যাক দিছে এবং এখান থেকে কে জন্য হাগু করতেছে তাকে আমরা দুইটা শট দিয়ে একেবারে ক্লিয়ার করে দিই। কিন্তু এখান থেকে একটা আপু আসতেছিল এবং এবং এখান থেকে একটা শট দিছে এবং চলে গেছে চাঁদের দেশে। তো তারপরে দেখে এখানে পাবনা থেকে কে যেন চলে আসছে, এখানে দাঁড়াইছে, এর জন্য তাকে একটা ঠাপ দিয়ে ডিরেক্ট চাঁদের দেশে পাঠিয়ে দেওয়ার পর এখানে এখানে একটা শট দিছে, কিন্তু আমার নেট পাচ্ছে না কেন ভাই, আমার নেট পাচ্ছে না এবং পৃষ্ঠা নাম্বার চুদলিং পং করে দিছে। তো আমার কাছে কোনো কোনো একটা বিষয় না। এবং ভিডিওটা মানে একটু কত একটু বড় চাইলে অবশ্যই অবশ্যই বললো এবং ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, কি কি হচ্ছে না কি হচ্ছে মানে কি কি হচ্ছে না অবশ্যই বললো। এবং আজকে বলে বলছি কেমন ছিল অবশ্যই অবশ্যই বলবো। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে নতুন ভিডিওয়।